আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমাদান মোবারকের শুভেচ্ছা ও ভালোবাসা। কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। রমাদান মাসটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্য না, তারপরও লাখো কোটি শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে।
দুনিয়াতে
এত ধর্ম থাকার পরও তিনি আমাদেরকে মুসলিম ধর্ম অনুসারী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।
অনেক বেশি
ভাগ্যবান হওয়ার কারণে আজকে আমি একটা মুসলিম পরিবারের সদস্য, তো এই জন্য আমি আসলে আলহামদুলিল্লাহ বলে হয়তোবা শেষ করতে পারবো না। যা বলছিলাম এটা শুনে অনেকে হয়তোবা ভাবতেছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি, বাংলাদেশটা আমাদের মুসলিমদের জন্য না, আর সেটা হচ্ছে রমজান মাস পালন করার জন্য না। এটা আমি কেন বলছি সেটাই এখন বিস্তারিত বলতেছি। রমজান মাসটা আসলে আমাদের বাঙালিদের জন্য না, এটা বলার একমাত্র কারণ হচ্ছে এটাই। আমি বাজারে গিয়ে দেখলাম যে বর্তমানে সব কিছুর দাম দাম যে হারে বাড়ছে, বিশেষ করে লেবু, কলা, খেজুর, যেখানে এক হালি লেবুর দাম হচ্ছে আপনার আশি থেকে একশো টাকা। তো এটা হচ্ছে স্বাভাবিক, আপনার হিসাব করেন যে এক হালি লেবু দিয়ে আসলে কতটুকু শরবত করা হয়। রমজান মাসের প্রথম দশ দিন হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে কাঁচা সবজি বিক্রি করে, বিশেষ করে লেবু, শসা, ফলমূল এগুলো যারা বিক্রি করেন, রমজানটা আসলে তাদের জন্যই আসছে, আমাদের জন্য স্বাভাবিক পরিবারের মানুষদের জন্য না। যেখানে বলা হয়েছে রমজান মাস উপলক্ষে সব কিছুর দাম কমিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে একটা মাত্র দেশ যেখানে রমজান উপলক্ষে সব কিছুর দাম দ্বিগুণ করে দেওয়া হয়। তারপর আসুন মাঝখানে যে দশ দিন, সেই দশ দিন হচ্ছে কাপড় ব্যবসায়ীদের জন্য। এরা যেইভাবে সেইভাবে পারুক, এক টাকার জিনিস আপনার কাছ থেকে দশ টাকা যেভাবে হোক নিয়ে নিবে। জামা কাপড়ের গায়ে তো হাত দেওয়াই যাবে না, সম্পূর্ণ আগুন হয়ে থাকে। যে জামা কাপড় আপনি কিনতে পারবেন অন্য অন্য দিন পাঁচশো টাকা, সেটা আপনি হচ্ছে যখন রমাদানে কিনবেন ঈদ উপলক্ষে, ওই জামা আপনি পনেরোশো দুই হাজারের নিচে কখনোই আপনি কল্পনা করতে পারবেন না। যেখানে রমজান মাস উপলক্ষে আপনাদের কিছু কমিয়ে দেওয়া দরকার ছিল, ডিসকাউন্ট দেওয়ার দরকার ছিল, সেই কাজটা না করে আপনারা সব কিছুর দাম বাড়িয়ে দিচ্ছেন। তো এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না, তবে একটা কথাই বলবো যে যতটুকু সম্ভব রমজান হচ্ছে সব কিছুর দামটা কমিয়ে দেওয়া আসলেই উচিত। তারপরে দশ দিন হচ্ছে পরিবহন মালিকদের, তারা যেখানে আপনার এক টাকার ভাড়া সেখানে আপনার কাছ থেকে পাঁচ টাকা নিয়েই ছাড়বে, এমনভাবে সিন্ডিকেট করবে আপনাকে তো যেতেই হবে আপনার গন্তব্যস্থানে। আপনাকে আপনি ছুটি পাইছেন অনেক দিন পরে, আপনি আপনার গ্রামে যাবেন, এখানে সেখানে ঘুরতে যাবেন, এই সুযোগটাই তারা আসলে পুঁজি করে যে এখন না গেলেই না আপনাকে যেতেই হবে। এই জন্য তারা প্রত্যেকটা মোটর যানের ভাড়া এত বেশি বাড়ায় দেয় যে এটা হচ্ছে দুষ্প্রাপ্য হয়ে যায়। এবার হিসেব করে দেখুন রমজান মাসটা কি আসলে আমাদের জন্য নাকি যারা ব্যবসা করে, বিশেষ করে যারা সিন্ডিকেট করে তাদের জন্য। তারা যেইভাবে চাচ্ছে সেভাবেই হচ্ছে। আমরা মধ্যবিত্তরা পড়ে আছি এক কোনায়, আমরা চাইলেও কোনো কিছু করতে পারতেছি না। আমাদের সব কিছুই কিন্তু নীরবে নীরবে সহ্য করতে হইতেছে, হজম করতে হচ্ছে, কারণ আমরা নিরুপায়। আমাদের এই কাজগুলো করতেই হবে। রমজানে আমাদের এসব কেনাকাটা করা লাগবে, আর যা কেনাকাটার জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণ অর্থ থাকবে না। আমরা চাইলেও সব কিছু আসলে সহজে হজম করতে পারি না, কিন্তু চোখ বুজে সব কিছু আমাদেরকে মেনে নিতে হয়। আমরা যদি মেনে না নিই তাহলে এই যে সিন্ডিকেট যারা করে তারা কিভাবে বেঁচে থাকবেন? তাদেরকেও তো বেঁচে থাকার একটা উৎস ধরে রাখতে হবে, তাই না? আর তাদের এই সুযোগগুলো কিন্তু আমরাই করে দিচ্ছি। আমরাও তো বাই নিরুপায়। আমাদের ব্যাপারটা আপনাদের একটু ভাবা দরকার, আমাদের দিকেও একটু আপনাদের তাকানো দরকার যে আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা তারা কিভাবে চলি। আমরা কারো কাছে কোনো কিছু চাইতেও পারি না।